নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঘরের কথা ছোট্ট পরিবারে তোমাদের ঘরের মেয়ে শুক্লা আবার ফিরে এসেছে। একটা খারাপ সময়ের মধ্যে যাচ্ছিলাম, তাই অনেক দিন কোনো ভিডিও ছাড়তে পারিনি, এর জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। ওই যে বললাম খারাপ সময়, আসলে কারোরই জীবন সবসময় অনুকূল হয় না, মাঝে মাঝে প্রতিকূলের মধ্যেও যেতে হয়। আবার জীবনটাকে ছন্দে ফিরিয়ে আনাটাই হলো আসল লড়াই, বা বলতে পারেন আসল জীবন। তো কি বলুন তো বন্ধুরা, খারাপ সময় শুধু সব কিছু ছিনিয়ে নেয় না, অনেক কিছু ফিরিয়েও দেয়। যেমন মানুষকে পরিপূর্ণ করিয়ে দেয়, মানুষ চিনিয়ে দেয়, মানুষের অতীতের পাতায় অনেক স্মৃতি এঁকে দেয়। তো যাই হোক বন্ধুরা, তাই সময়কে অনেক ধন্যবাদ, ঈশ্বরকেও অনেক ধন্যবাদ। আবার এই তোমাদের ঘরের কথা চ্যানেলটিকে কন্টিনিউ রাখার জন্য তোমরা এই পাশে থেকেছো বলেই সম্ভব, তাই তোমাদেরকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানালাম। তো বন্ধুরা, তো চলো, যেহেতু সামনেই হনুমান জয়ন্তী, তাই আমরা আজকে জানব হনুমানজিকে কেন সংকটমোচন বলা হয়, হনুমান চল্লিশা কেন পাঠ করব, আর হনুমানজির এই পুজো হনুমান জয়ন্তী 2024 পালনের শুভ সময় ও পুজোর সঠিক নিয়ম উপাচার এবং কি কি দিয়ে হনুমানজিকে পুজো করলে পূজা অর্চনা হনুমানজি খুব খুশি হয়ে যাবে এবং আমাদের সব সময় যেরমভাবে হনুমানজি বা রাম সীতা মাইয়ার কৃপায় লক্ষ্মণের কৃপায় আমরা যেভাবে আছি, সবাই পরিবারের সবাই মিলে ভালোভাবে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে যেন থাকতে পারি, তো সব কিছু নিয়ে আজকের এই পূজা অর্চনা শুরু করব। মাতা অঞ্জনার পুত্র হনুমান, বাবা ভোলেনাথের রুদ্র অবতার। খুব ছোট বয়সেই নিজের খিদে মেটানোর জন্য সূর্যকে ফল ভেবে খেতে গিয়েছিলেন। তো জন্ম থেকেই শুরু হলো তাঁর বীরত্ব এবং তিনি মাতা সীতার অমরত্বের বরদান পেয়েছিলেন। এই জন্যে কলিযুগের অমর দেবতা। তাঁর শরণ নিলে সাংসারিক বাধা বিপত্তি নাশ হয়, ভক্তের প্রার্থনা শোনেন, তাই তিনি সংকট মোচনকারী। তো যারা যারা এখনও পর্যন্ত নিজেদের মধ্যে লাইক কমেন্ট শেয়ার করেনি, অবশ্যই নিজেদের মধ্যে শেয়ার করুন, যেহেতু সামনেই হনুমানজির জন্মোৎসব। তো বন্ধুরা, মূল পর্বে যাই। হনুমানজি জয়ন্তীর এই 2024 ইংরাজি 23শে এপ্রিল এবং বাংলার 1431 10ই বৈশাখ মঙ্গলবার পূর্ণিমা তিথি লাগবে 22 তারিখে এপ্রিলে, আর বাংলায় হচ্ছে 9 বৈশাখ। সোমবার রাত্রি 2:56 গতে শুরু হচ্ছে এবং স্থায়ী হবে 23শে এপ্রিল 10 অর্থাৎ বাংলা 10ই বৈশাখ মঙ্গলবার শেষ রাত্রি 4:32 পর্যন্ত। আর পূজার শুভ সময় শুরু হচ্ছে সকাল 9টা 3 মিনিট থেকে দুপুর 1টা 58 মিনিট পর্যন্ত এবং রাতেও শুভ সময় থাকবে সেটা 8টা 14 মিনিট থেকে 9টা 35 মিনিট পর্যন্ত।
তো বন্ধুরা, হনুমানজিকে প্রথমে যখন আমরা পূজা শুরু করব, প্রথমেই আমরা যেমন গণেশকে ডাকা হয়, গণেশ ওং গাং গণপতাই নমঃ বলে গণেশজিকে স্মরণ করবেন। তারপরে হাতে জল নেবেন, জল নিয়ে যেরকমভাবে গঙ্গা জল নেবেন, যদি গঙ্গা জল না থাকে তুলসী পাতা দিয়ে জল নিলেও হবে, এমনি প্লেন পরিষ্কার জল নেবেন। দিয়ে প্রথমে নারায়ণের ওং নমঃ বিষ্ণুদেবায় নমঃ বলে স্মরণ করবেন। তারপরে রামচন্দ্রের প্রণাম মন্ত্র বলবেন। রামচন্দ্রের প্রণাম মন্ত্র হলো রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষ্মণ ধন্যী বামাত জানকী শুভা পুরত মারুতিযস্য তং নমামি রঘুত্তম। এই মন্ত্র বলে রামচন্দ্রকে স্মরণ করবেন। তারপরে হনুমানজির জন্য অবশ্যই চেষ্টা করুন ওই দিনে বটপাতা বা অশ্বত্থ পাতা বা পান পাতার মধ্যে যেটা আপনার সুবিধা হবে, হাতের কাছে যে পাতা পাবেন, 7টা বা 11টা পাতার মধ্যে জয় শ্রীরাম বলে লিখবেন। তারপর লাল সুতো দিয়ে ওটা মালা করে বাবাকে পরিয়ে দেবেন। অবশ্যই ওই দিনে লাল জবা মালা দেবেন। আর বাবার খুব পছন্দের হচ্ছে লাল গোলাপ, লাল গোলাপ ফুলও আপনারা দিতে পারেন। যখন ফুলগুলো দেবেন ওং হাং হনুমতে নমঃ এই মন্ত্রটা উচ্চারণ করবেন। আর সেই দিনে অবশ্যই এই মন্ত্র, খুব ছোট্ট একটা মন্ত্র কিন্তু প্রচণ্ড শক্তিশালী মন্ত্র, ওং হাং হনুমতে নমঃ। তো লাল অবশ্যই গোলাপ ফুল দেওয়ার চেষ্টা করবেন। যদি মানে বেশি না দিতে পারেন অন্তত একটি হলেও সেদিনে চেষ্টা করবেন লাল গোলাপ একটা বাবাকে দিতে পূজায়। তো এইভাবে পূজায় ফুল নিবেদন করবেন ওং হাং হনুমতে নমঃ বলে। ঠিক এইভাবে বট, অশ্বত্থ বা পান পাতা আপনার হাতের কাছে যে পাতায় থাকবে ঠিক এইভাবে জয় শ্রীরাম লেখাটা লিখবেন। যদি মেটে সিঁদুর থাকে মেটে সিঁদুরকে তেল দিয়ে গুলে নেবেন, না হলে অশ্বগন্ধার চন্দন, সেই চন্দন দিয়েও আপনারা এটা গুলে নিতে পারেন। অগরু বা গোলাপ জল দিয়ে গুলে এরমভাবে জয় শ্রীরাম আপনারা লিখে নিতে পারেন। কাঠি বা আঙুল যেটাতে আপনার সুবিধা হবে সেইটা লিখবেন। লিখে বাবার গলায় ওই মালাটা অবশ্যই পরিয়ে দেবেন। খুব শুভ একটা দিন এই মঙ্গলবারের হনুমান জয়ন্তী। আপনার মনে যা কিছু আছে, মনের বাসনা, যার যা মানে যার যেরকম প্রবলেম, তো সে সেই প্রবলেমটা বাবার কাছে জানাবেন এবং সুন্দরভাবে নিজের ভক্তি ভরে নিজের ঘরের ইষ্ট দেবতাকে পূজা অর্চনা করবেন। মঙ্গলবার হলো হনুমানজির জন্মের দিনের বার। যেহেতু তিনি শনিদেবের ত্রাস, তাই শনিবারও হনুমানের ধ্যান পূজাপাঠ করা হয়। তো এইবারের পুজো যেহেতু মঙ্গলবার পড়েছে, খুব বিশেষ শুভ দিন এবং শুভ যোগ থাকছে, তাই অবশ্যই বাড়িতে নিজের সাধ্য মতন পূজা অর্চনা করুন। আর বাবার কাছে হনুমান চল্লিশাটা অবশ্যই ওই দিন পাঠ করবেন। রামায়ণ, সুন্দরাকাণ্ড এগুলো পাঠ করলে হনুমানজি অবশ্যই উপস্থিত হবে। তো দেখুন এইভাবে ভোগ নিবেদন করবেন।
বাবার পছন্দের ভোগ হলো ছোলা আর আখের গুড়। সেই দিনে পান পাতার উপরে একটু ছোলা আর আখের গুড় দেবেন। আর একটা পান পাতা আমি সাজিয়ে নিয়েছি, 5টা এলাচ, 5টা ফুলওয়ালা লবঙ্গ, পান পাতা একটা লাল টিপ দিয়ে আর একটা সুপারি। তো আমি এলাচ, লবঙ্গ আর এই সুপারিটা একটা পুঁটলি করে বেঁধে রেখে দেবো, যখন কোনো শুভ কাজে যাবে তখন নিয়ে যেতে পারবেন। আর বাবার পছন্দের ভোগ হচ্ছে প্রিয় লাড্ডু, সেই লাড্ডুটাও অবশ্যই ওই দিন ভোগ দিতে পারেন। তো ভোগের উপরে যাই দেবেন, ভোগের উপরে অবশ্যই একটা করে তুলসী পাতা আর লাল জবা দিয়ে দেবেন। বাবার খুব পছন্দের আরেকটি ভোগ হলো এই যে দেখছেন মিষ্টি পান। মিষ্টি পান যদি সম্ভব হয় দোকান থেকে মিষ্টি পান কিনে নিয়ে এসেও বাবাকে ভোগ হিসাবে দিতে পারেন। তো এইভাবে সেদিনে পূজা অর্চনা করুন, হনুমানজির ধ্যান করবেন। যদি সম্ভব হয় হনুমানজি হনুমান চল্লিশাটা তো ওই দিন অবশ্যই পড়বেন এবং সংকটমোচন হনুমান অষ্টকটাও পাঠ করতে পারেন। তো এইভাবে পূজা অর্চনাটা বাড়িতে অবশ্যই করুন। এই বিশেষ শুভ যোগে পূজা অর্চনা করে আপনার বাড়ির গ্রহের দোষ, বাস্তু সংক্রান্ত সমস্যা, অবাধ্য সন্তান এবং দুর্ঘটনা ইত্যাদি নানান রকম চুরি, নানান রকম সংকট মোচন থেকে এই সংকট মোচনকারী হনুমানজি আপনাকে রক্ষা করবে। তো আর যেহেতু হনুমানজি নিজেই জ্ঞান, মেধা, সুবুদ্ধি, তাই বাড়িতে সন্তান যাদের আছে তারা অবশ্যই নিজের সন্তানের সব কিছু সুস্বাস্থ্য, সুশিক্ষা সব কিছু কামনা করার জন্য হনুমানজিকে পুজো করে সন্তুষ্ট করুন। তো এইভাবে পূজা অর্চনাটা বাড়িতে সকলেই করুন। সব শেষে বলবো হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুততুল্যং বেগং জিতেন্দ্রিয় বুদ্ধিমত্তাং বরিষ্ঠম বাতাতজং বানরযূথং মুখ্যং শ্রীরামদূতং শিরসা নমামি। এই মন্ত্রটি প্রণাম মন্ত্র হনুমানজি পাঠ করবেন। অবশ্যই বন্ধুরা ওই দিন সাধ্য মতন গরিব দুঃখীদের দান করবেন, সাধ্য মতন নিজের সাধ্য মতনই দান করুন, কিন্তু অবশ্যই দান করুন। আর পাখি, পশু পাখি আপনার গৃহে আসলে তাদেরকে যেটুকু আপনার যা দেওয়ার মতন সেই খাবার দেবেন আর জল দেবেন। সেদিন কোনো কাউকে ফের বাড়ির থেকে মানে শুধু মুখে পাঠাবেন না, ছাড়বেন না। ওই দিন অবশ্যই বাড়িতে যেই আসুক তাকে কিছু খাবার দেবেন। তো এইভাবে বাড়িতে পূজা অর্চনা করে নিজেরা ভালো থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করে এই রকমই পুজোর ভিডিও, পুজো সংক্রান্ত তথ্য এবং নানান উপাচার আপনারা জানতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের ঘরের কথা করে তুলুন। আর যারা এখনও পর্যন্ত শেয়ার করেননি, শেয়ার করুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না।
ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আবারও বলছি। তো বন্ধুরা সবাই এইভাবে পাশে থাকুন আর ঘরের কথাকে নিজের ঘরের কথা করে একটি বড় পরিবার করে তুলুন, এটা আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, টাটা।